বর্ষা পরতেই মশার কামড়ে নাজেহাল। মাঝে মাঝে আপনার মনে হয় আপনাকেই যেন মশারা বেশি ভালোবাসে, না হলে কেন শুধু শুধু আপনাকেই বেশি কামড়ায়? সত্যিই কি কোনো কোনো ব্যক্তিদের মশারা বেশি কামড়ায়? বিজ্ঞান বলছে এই দুই ব্লাড গ্রুপের মানুষদের মশা সবচেয়ে বেশি কামড়ায়। তাই বর্ষায় তাদের ডেঙ্গি ম্যালেরিয়ার ভয় কিন্তু তিন গুণ বেশি। কিন্তু কোন ব্লাড গ্রুপের মানুষদের মশা সবচেয়ে বেশি পছন্দ করে জেনে নিন। অনেকের কাছেই শুনবেন মশা আমায় বেশি কামড়ায়, কিন্তু এটা কিন্তু শুধু কথার কথা নয়, সত্যি মশা কিছু কিছু মানুষকে বেশি কামড়ায়। আপনি খেয়াল করবেন অনেক সময় দুই ব্যক্তি পাশাপাশি বসে আছে, একজন মশার কামড়ে বিরক্ত, আবার অন্যজনকে একটি মশাও কামড়াচ্ছে না। কিন্তু এর পিছনের আসল কারণ কি? আসলে এর নেপথ্যে রয়েছে ব্লাড গ্রুপ। মশারা নির্দিষ্ট কিছু ব্লাড গ্রুপের মানুষের প্রতি বেশি আকৃষ্ট হয়। এই ধরনের মানুষদের বর্ষাকালে একটু বেশি সতর্ক থাকতে হয়, কারণ তাদের বেশি মশা কামড়ায়, ফলে ডেঙ্গু ম্যালেরিয়ার মতো রোগের ঝুঁকিও বেড়ে যায়। জেনে নিন কোন কোন ব্লাড গ্রুপের মানুষদের মশা বেশি কামড়ায়। দু হাজার উনিশ সালে মশার কামড় এবং ব্লাড গ্রুপের সম্পর্ক নিয়ে একটি গবেষণা হয়। সেই গবেষণায় দেখা যায় মশা দুটি নির্দিষ্ট রক্তের গ্রুপের মানুষের প্রতি বেশি আকৃষ্ট। এই কারণে যে কোনো জায়গায় ওই রক্তের গ্রুপের মানুষদের মশা বেশি কামড়ায়। ও ব্লাড গ্রুপ মশা সবচেয়ে বেশি কামড়ায় ও রক্তের গ্রুপের মানুষদের। গবেষণায় দেখা গিয়েছে মশারা সবচেয়ে বেশি কামড়ায় ও রক্তের গ্রুপের মানুষদের। আরেকটি হলো বি রক্তের গ্রুপ। গবেষণায় প্রমাণিত বি পজিটিভ রক্তের গ্রুপের মানুষদেরও মশার থেকে বেশি সতর্ক থাকা উচিত। এর নেপথ্যের কারণ হলো সিক্রেটর স্টেটাস, অর্থাৎ ত্বক থেকে রক্তের গ্রুপ সম্পর্কিত সংকেত নির্গত হওয়া। এর মানে প্রায় পঁচাশি শতাংশ মানুষের ত্বক থেকে এমন কিছু রাসায়নিক নির্গত হয় যা দেখে মশারা তাদের রক্তের গ্রুপ শনাক্ত করতে পারে। এই রাসায়নিকগুলির গন্ধের কারণেই মশারা আকৃষ্ট হয়। রক্তের গ্রুপ ছাড়াও আরও কিছু কারণ রয়েছে যার জন্য মশা বেশি কামড়ায়। গবেষণায় দেখা গিয়েছে যারা মদ্যপান করেন মশা তাদের বেশি কামড়ায়। সম্ভবত এই কারণেই মদের পাশাপাশি মশাদের বেশি দেখা যায়। পাশাপাশি গাঢ় রঙের পোশাক পরলেও মশা বেশি কামড়ায়। Bureau report, talk to time.